ত্রিপুরা পুলিশ ফিল্ড সারা বাচ্চি বিশ্ব গই রোগী মনোবাজার থানা নি লুয়াজি মাই শিশার মান্ডা সংা ককটি সালা ফচি তামিটামমা জরাবো মনোবাজার মতো স্ট্যান্ড

সুনাগরিক সবাইকে নিয়ে এবং নর্থ অ্যান্ডিয়ার সামিল লাইব্রেরিকে নিয়ে তো আমাদের উদ্দেশ্য আসলে চারটা জ্বলন্ত ইস্যু আমরা এটা নিয়ে দেখছি একটা হলো সাইবার ক্রাইম একটা হলো রুট অফ অ্যাক্সিডেন্ট আর তারপরে আছে আপনার চাইল্ড ম্যারিজ এই যে জিনিস ড্রাগস অ্যাবিউজ অ্যান্ড ড্রাগসের যে অ্যাডিকশান এটা এটা এখন সমাজের মধ্যে খুব মাথা ছাড়া দিয়ে উঠছে এটির কারণে সমাজ ধ্বংস হতেছে তো এগুলির উপরে আমরা জোর দিছি এবং আমরা প্রথমে মানুষকে চেষ্টা করছি কিছু কয়েস বোঝানোর বাকিগুলি আমরা এনফোর্সমেন্টের মাধ্যমে আমরা করব তো এইটাই আমাদের লক্ষ্য ছিল আজকে এখানে করছি গতকালকে আমরা সাবরুমে সেম এমন একটা প্রয়াস মিটিং করছি এটা আমাদের প্রয়াস মিটিংটা জারি থাকবে সবসময় থ্যাংক ইউ